আজ সন্দেশখালীতে বামফ্রন্টের সমর্থনে সাধারণ মানুষের সাথে সুজন চক্রবর্তীও পা মেলালেন। উত্তর 24 পরগনার বসিরহাটের সন্দেশখালীতে উত্তপ্ত বহুদিন ধরে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের সৌজন্যে সেখানে হাড় হিম করা ভয়ানক পরিস্থিতির মধ্য দিয়ে উত্তপ্ত হয়েছিল সন্দেশখালী। মা বোনদের ধর্ষণ, রাহাজানি, জমি দখল কি করেনি শাসক দল? তবে বর্তমানে এই ঘটনার মাস্টারমাইন্ড শেখ শাহজাহানকে শিবু হাজরা, উত্তম সর্দার তারা এখন বর্তমানে জেলবন্দি অবস্থায় রয়েছে। আর এই ঘটনা নিয়ে রাজনৈতিক দল তাদের ঘর গোছাতে মাঠে নেমে পড়েছেন লোকসভা নির্বাচনের আগে। সেই সাথেই থেমে নেই সিপিএম ও তাদের পক্ষ থেকে বিধায়ক সুজন চক্রবর্তী আসেন সন্দেশখালীতে এবং সেই এলাকার মানুষের সঙ্গে পা মিলান মিছিলে। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রীও বটে, কিন্তু তার রাজ্যে ঘটে চলা অন্যায় অত্যাচার সামলাতে তিনি ব্যর্থ। যখন না পারেন তার গুন্ডা বাহিনীকে দিয়ে ভয় দেখান, তাতেই যখন না হয় তখন উর্দিধারী পুলিশ নামক ওই গুন্ডা বাহিনীকে দিয়েই তিনি কাজ মেটান। ফলে পুলিশের প্রতি মানুষের আস্থা ভরসা অনেকটাই কমে গেছে এখন। সন্দেশখালী থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। সন্দেশখালী মেহনতি মানুষের স্বার্থে বামপন্থীদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। সন্দেশখালী জমি লুটেরাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। সন্দেশখালী নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। সন্দেশখালী জমি চোরদের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলছে। বাম ঐক্য জিন্দাবাদ। লড়াই, লড়াই, লড়াই চাই।
যে নিজের ভোট নিজে দিতে পারলে তৃণমূল হারবে, বিজেপি হারবে। অধীর চৌধুরী এক্সিস্টিং সাংসদ, গতবার উনি বহরমপুরে জিতেছেন বিজেপিকে হারিয়ে, তৃণমূলকে হারিয়ে, সিপিএম এর সমর্থন নিয়ে। ফলে বিজেপিকে এবং তৃণমূলকে উনি হারাবেন, সিপিএম এর সমর্থনে উনি জিতবেন, এটাই স্বাভাবিক। এখন ওরা ঘোষণা করেনি, কিন্তু এটাই স্বাভাবিক।
তৃণমূলের আরেকজন তারকা প্রার্থী সায়ন্তিকা দল ছেড়ে দিল, কালকে পদ তালিকা দেওয়া হয়েছে।
যেমন দুর্ভাগ্য হচ্ছে সাংবাদিক বা সংবাদ মাধ্যম ইত্যাদি বা রাজনৈতিক মহল কাকে তারকা বলে আর কাকে তারকা বলে না আমি জানি না। যে কেউ তারকা হতে পারে। তারকাদের মাথায় তারকা মমতা ব্যানার্জি, কারণ তিনি বলেছেন তারকারা ফালতু, প্রার্থী আমি। ও আবার
লাগিয়ে দিয়ে আসবো না, মাঠে তো কেউ নেই বোধ হয় এখন।
মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। সন্দেশখালী মেহনতি মানুষের স্বার্থে বামপন্থীদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। সন্দেশখালী জমি লুটেরাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। সন্দেশখালী নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। সন্দেশখালী জমি চোরদের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলছে। লড়াই, লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। সন্দেশখালী মা বোনদের স্বার্থে আমাদের এই লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রী কার্যত পুলিশ তার দলের কর্মী, এইভাবেই চলে। এবং অপরাধীরা, তৃণমূল মানুষের কাছে যখন গুরুত্ব পায় না, দুষ্কৃতীদের দিয়ে ভয় দেখানো হয়। যদি দুষ্কৃতীরা ভয় দেখিয়ে না পারে, তখন উর্দি পরা দুষ্কৃতীরা পুলিশের নাম করে ভয় দেখায়। তৃণমূলের এক্সটেন্ডেড অংশ হিসেবে পুলিশকে কাজ করাতে মুখ্যমন্ত্রী অভ্যস্ত হয়ে গেছেন। ফলে মনে করছেন ওরা বুঝি আমার কেনা গোলাম। মানুষ বুঝে গেছে, মানুষ মানছে না এবং ক্রমশ ক্রমশ রাজ্যের পুলিশ গুরুত্বহীন হয়ে
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। সন্দেশখালী মা বোনদের স্বার্থে আমাদের এই লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ।
লাগিয়ে দিয়ে আসবো না, মাঠে তো কেউ নেই বোধ হয় এখন।
না, নেই, ফাঁকা আছে।